আল্লাহ বলেন আমাকে বাদ দিয়ে, রসুল আপনাকে বাদ দিয়ে মনের ইচ্ছা নিয়ে খামখেয়ালি করে যে চলে, আল্লাহ তাআলা বলেন ইনহুম ইল্লা কাল আনআম, এরা আর কিছু নয় শুধুই জানোয়ার। কোরআনের স্পষ্ট শব্দ। আমি তো প্রতিদিন বলি, যে সমস্ত ছেলেরা তোমরা পেশাব করে পানি নাও না, টয়লেট পেপার ব্যবহার করো না, পানি ব্যবহার করো না, তোমরা মাঝে মাঝে কুত্তার দিকে চাই, কুত্তার লগে তোমারে একটু মিলাইয়া নিও যে তোমার সাথে দেখবা দারুণ মিলতা। হ্যাঁ, প্রয়োজনে কুত্তার সাথে একটা সেলফি তুলে একসাথে যে আমরা দুই জানোয়ারকে কেমন দেখায় দেখেন, অসংখ্য মানুষ কমেন্টস করে জানাবে আপনাদের দুই জানোয়ারকে দারুণ দেখাচ্ছে, মানাইছে। একজন ঠেঙ্গালগি দিয়া মতে, আরেকজন ফানি ছাড়া মতে, দারুণ সেরকম দেখাচ্ছে, দারুণ হয়েছে। অপবিত্র সন্তান যার শরীর নাপাক, পেশাব করে পানি নেয় না, এটা মানুষের কোনো কাতারেই পড়ে না, মানুষের কোনো সমাজেই পড়ে না, এটা এটা কোনো কাতারেই নেই। ভদ্রতার কিচ্ছু নাই এটার ভিতরে, অপদার্থ, অপবিত্র, এটা অপবিত্র। এজন্য এটা বোঝা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানাইছে। আটশো কোটি মানুষের মধ্য থেকে আল্লাহ পছন্দ করে, আমাদের কোনো যোগ্যতা ছাড়া, আমাদের কোনো তদবির ছাড়া আল্লাহ দয়া করে আমাকে মুসলমান মা বাবার ঘরে জন্ম দিয়েছেন। এই তাফালিং আর এই ফালতু কাজ করার জন্য নয়। এজন্য প্রিয় ভাই, নষ্ট হইও না, নষ্ট হইও না, নষ্ট হইও না। সুন্দর এই জিন্দিগি নষ্ট করে দিও না। বুট বাদাম, চা বিস্কিট, মোবাইল, নাচ গান, অশ্লীল ছবি, বন্ধুদের আড্ডা, এই বারবার চুলের বাহার ইত্যাদি ইত্যাদি, এটা কোনো জীবন না, এটা কোনো সুস্থ স্বাভাবিক জিন্দিগি হতে পারে না, পারে না। এই প্রতিবন্ধী, প্রতিবন্ধী এক বছরে যে কমপক্ষে পাঁচ ছয় আইটেমে চুল কাটছে, একবার স্পষ্ট যে কোনো ডাক্তার দেখাইলে কইব তে মানসিক প্রতিবন্ধী, কোনো সন্দেহ নাই, এ তার সিরা বাস্তব এটা, এ কোনো সন্দেহ নাই। কারণ এর যে তার সিরা, এটা লইয়া কোনো সন্দেহ নেই। কারণ যে পাগল, যে মাতাল, সেই এরম করে, কি করে না করে হে কইতারে না।
আমি আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যা করি আমি তা জানি। প্রতিটার সাথে আমার কোরআন সুন্নাহর সাথে মিল রেখেই আমল করতে চেষ্টা করি। আমার হিসাব আছে, সনদ আছে। মুসলমান, মুমিন, নেককার, নামাজি, দিনদার প্রত্যেকের চলাফেরার একটা হিসাব আছে। হিসাব ছাড়া, নিয়ন্ত্রণহীন, লাগাম ছাড়া যার জিন্দিগি, তার জীবন মানুষের জীবন নয়, বরং হাইওয়ান জানোয়ারের জীবন। এটা বোঝা উচিত বন্ধু আমার। রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি জানি আপনি আমার গোপন বিষয়গুলোও জানেন, আপনি আমার প্রকাশ্য বিষয়গুলোও জানেন। ওমা ইয়াখফা আলাল্লাহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহর কাছে সাত আসমানের উপরে সাত তবক জমিনের নিচে কোনো কিছু গোপন নাই। রাত দুইটায় মা না ঘুমায়, আল্লাহ ঘুমায় না। ছেলেরা উলঙ্গ ছবি যে দেখো, মোবাইলে নর্তকীর নাচ দেখো, মা না ঘুমাইছে, দোস্ত আমার, মালিক ঘুমায় না। বাবা না ঘুমায় গেছে, আল্লাহ ঘুমায় না। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলেন, বান্দা তুমি কি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? সারাক্ষণ। রাত দুইটা হোক আর তিনটা হোক, এক বছর হোক আর হাজার বছর হোক, লক্ষ কোটি বছর পার হলেও আমি মাওলার এক সেকেন্ডের জন্য তন্দ্রাও আসে না, ঘুমও আসে না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি আল্লাহর তন্দ্রাও স্পর্শ করে না, ঘুমও স্পর্শ করে না, আমি ঘুমাই না। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। রব্বুল আলামিন বলেন, বন্ধু, নবী আমার, বন্ধু আমার, আপনি যখন দাঁড়িয়ে থাকেন, আপনি যখন রুকু দেন, আপনি যখন সেজদা দেন, আমি চব্বিশ ঘন্টা আপনাকে একরকমই দেখতে পাই। আমি দেখি, আমি দেখি। ওমা ইয়াখফা আলাল্লাহি শাইউন, আমি আল্লাহর কাছে কোনো কিছু গোপন নাই, কোনো কিছু গোপন নাই। দোস্ত আমার, যৌবন থাকবে না, বৃদ্ধ বাবা আপনিও থাকবেন না, পর্দার আড়ালের মা তুমিও থাকবা না, মা বোন আপনিও থাকবেন না, কেউ না। আল্লাহ যদি নিরাপদ না রাখে, বান্দার নিরাপদে থাকবার কোনো ক্ষমতা নাই। আছে কি? জি না।
না। এজন্য আমরা প্রত্যেকেই, আমি শক্ত বললাম, আঘাত করে বললাম আর কি হয়তো, কিন্তু ভাবা দরকার, পরিবর্তন দরকার। ছেলেদের কাছে অনুরোধ, বাবা, এই সমাজ তোমার কাছে অনেক কিছু চায়, এই জনগোষ্ঠী তোমার কাছে ভালো কিছু চায়। তোমার মা তোমার স্বপ্ন দেখে বড় করছে, তোমার বাবা তোমার একটা স্বপ্ন দেখে বড় করছে। আমার বাবার স্বপ্ন ছিল, আমার পাঁচ ছেলে, আমরা পাঁচ ভাই। আমার আব্বা মা বলতো যে আমাদের স্বপ্ন ছিল পাঁচ ছেলেই আমার বাবার কবরের চারদিকে দাঁড়াইব, পাঁচ ছেলেই আলেম হবে। আলহামদুলিল্লাহ আমার বাবার পাঁচ ছেলেই আলেম হয়েছে। প্রতিটা বাবার স্বপ্ন থাকে, মার স্বপ্ন থাকে, কোলের বাচ্চাকে মা বড় যত্ন করে দুধ খাওয়ায়, এই জিন্দিগি নষ্ট করে দেওয়ার জন্য। আজকে ষোলো বছরে তুমি জীবনটা নষ্ট করে দিবা, এজন্য মা দুধ খাওয়ায় না, এজন্য বাবা আদর যত্ন করে লালন পালন করে নাই বন্ধু। বিদেশের জমিনে যে সমস্ত লোকরা পড়ে আছে, ওরা বিদেশের মাটিতে ছয় বছর, বারো বছর, ষোলো বছর এত কষ্ট করে কামাই রোজগার করে, কলিজা পানি করে, বছরের পর বছর বারো ঘন্টা ডিউটি করার পরে নিজেদের রুমে আইসা যারা কোনোদিন মাকে দেখে না, বোনকে দেখে না, স্ত্রীকে দেখে না, ছেলে মেয়েকে দেখে না, সে মানুষটা কি পরিমাণ কলিজাটা পাথর বাইন্দা কয়টা টাকার জন্য, বউ বাচ্চার সন্তানদের জীবন গঠনের জন্য এই টাকার আশায় বিদেশের জমিনে দিনের পর দিন, রাতের পর রাত পড়ে থাকে। বিনিময়ে তুমি বুঝি এই মোবাইল টিপ্পা, উলঙ্গ ছবি দেখা এই টাকাগুলো নষ্ট করে দিবা, এই জিন্দিগি নষ্ট করে দিবা, এই আশা। এটাই কথা ছিল ভাইয়া। আমার একদিন এক ছেলে হারাম শরীফে সৌদিতে ওই হজমরা জড়ায় ধরে বলছে, কাইদাস নরসিংদী বাড়ি, যে হুজুর আমি আজ এগারোটা বছর কোনোদিন বাদ যাই নাই, বাবার অভাব, সংসারের ঋণ শেষ হয় না, এগারো বছর ধরে পড়ে আছি হুজুর, কোনোদিন অসুখ বিসুখ হইলে একটা ট্যাবলেট কেউ খুললে দিব এই মানুষটাও নাই। এগারোটা বছর ধরে বিদেশের মাটিতে পড়ে আছি মা বাবা ভাই বোনের মুখে হাসি ফুটাবার জন্য। সেদিন এক একবার গত বছরের আগের বছর মনে হয় ওমরায় যাওয়ার পরে এক লোক বলছে, আমাদের কুমিল্লা বাড়ি, সে আমার জড়ায় ধরে বলছে, হুজুর আমি ষোলো বছর বিদেশ করি, আমি বারো তালা না জানি আঠারো তালা বিল্ডিং এর নিচে আন্ডারগ্রাউন্ডে নিচে একটা ছোট্ট রুমে আমরা দশ বারো জন ফ্লোরে চাদর বিছাইয়া ঘুমাই। কয় এই কষ্ট করে টাকা জমাইয়া স্ত্রী ছেলে মেয়েকে শহরে বাংলাদেশে সাততলা ফ্ল্যাটের উপরে ফ্ল্যাট ভাড়া করে তা করে রাখছি রাখি।
তা করে ভাড়া রাখছি ওইখানে ফ্ল্যাট বাড়িতে, সাত তলার উপরে, নিজে থাকি ফ্লোরে। বিনিময়ে আমি ফোন করছি, স্ত্রীও ফোন ধরে না, ছেলেও ফোন ধরে না। অনেকক্ষণ ফোন করার পরে ছেলেটা ধরছে, ধইরা বললাম যে বাবা কথা বলতে চাইছি। ছেলে বলতেছে আব্বু আমি এখন খেলতেছি মোবাইলে, পরে কথা বলবো। কয় যে তিনবার ফোন দিছি, কয় তিনবারই ফোলা কইতেছে হাতে খেলে, হেতের সময় নেই। উনি নিজে আমারে বলছে কজরে আমি কাউরে না জানাইয়া শেষে টিকিট কইরা দেশে আইছি, আইয়া সাত তালার থেকে কয় লাইটাইতে লাইটাইতে ফোলাটারে নিচে নামাইছি। আর বেডিরে কইছি তুইও না, গ্রামে যেই মাটির ঘরে থাকতি ওই এখানেই থাক। কয় এরপরে নামাইয়া তারারে গ্রামে থুইয়া বাইত রাইখা বিল্ডিং ছাইরা তারপরে আইছি। কি রে বেটা, কি জন্য কষ্ট করলাম একজন বাবার এই কষ্ট। এই আমি প্রতিদিন বলি, এই ছেলেগুলোরে দুই আঙ্গুলে অনবরত মোবাইল টিপ্পা হাজার হাজার কোটি কোটি টাকা শেষ করে দিচ্ছে। এখন এইভাবে তো বাবা রাজার ধনও ফুরায় যায়, এভাবে তো সাত রাজার সম্পদও কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। প্রয়োজন তো প্রয়োজন থাকতে পারে, অফিসের কাজে, ব্যবসার কাজে, ব্যাংকের কাজে, শিক্ষা প্রতিষ্ঠানের কাজে বড় মোবাইল, সেটা যদি কোনো দরকার প্রয়োজন, তো সেটা তো প্রয়োজন প্রয়োজনের মধ্যে, কিন্তু হাঁটতে চলতে উঠতে বসতে রোডে গাড়ে ফেসাব পায়খানা টয়লেট বাথরুম রাত দুইটা সারা দিন রাত মোবাইল এটা টিফোন, এটা প্রয়োজন? এটা কথা হইলো কোনো? এটা কোনো জিন্দিগি হলো মিয়া? কে ফিরাবে ছেলেদেরকে? কে ফিরাবে বেপর্দা মেয়েদেরকে? চরিত্রহীন মেয়েদেরকে কে ফিরাবে? ষোলো বছরের যেই মেয়েটা রঙ্গে ঢঙ্গে টাইট কাপড় পইরা, টাইট জামা পইরা এক ঘন্টা লাগাইয়া পাউডার সুনু মাইখা রাস্তায় বের হয়, ওই লম্পট ছেলেরা যাতে দেখে এবং রাস্তায় খাড়াইয়া মুতে এরকম অপদার্থ দেখবে, রাক্ষসের মতো তাকাইবে আর উপভোগের দৃষ্টিতে নিয়া নগ্ন কল্পনা করবে। এই জন্য যেই মেয়েটা আপনাদের বের হয়, আপনি বাবা কোথায়? আপনার বিবেকের মধ্যে কি শয়তানে মুতছে? হ্যাঁ বলেন, আপনি দেখেন না? আপনি বুঝেন না? আপনার বেপর্দা মেয়ে কোথায় যায়? আপনার বেপর্দা স্ত্রী কোথায় যায়? আপনার ঘরে যে রঙিন টেলিভিশন চলে, সিনেমা, নর্তকীর নাচ, উলঙ্গ ছবি, নাচ গান, হিন্দি সিরিয়াল, হ্যাঁ স্টার জলসা, এগুলো যে দেখে, এইগুলো দেখে আপনার বিবি বাচ্চা কি শিখে আপনি বুঝেন না? কথা বলেন না কেন? কে শুধরাবে? কে শুধরাবে? এই জন্য বললাম, আমাদের এই মাদ্রাসাগুলো উম্মতের শেষ আখিরি ঠিকানা।
মুসলমানের ঈমান আমল বাঁচাবার শেষ কেন্দ্র মাদ্রাসা। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের ছেলেদেরকেও বাঁচাইতে হবে, আপনাদের মেয়েদেরকেও বাঁচাইতে হবে। আপনাদের আল্লাহ বল কাছে যে জানতে হবে ছেলে কি করবে, মেয়ে কি করবে, পুরুষ কি করবে, নারী কি করবে, এটা আল্লাহ বলে দিবে। নিজেরা ভাবলে হবে না, টেলিভিশন থেকে শিখলে হবে না, সিনেমার নায়িকা, বিজ্ঞাপনের গায়িকা, ফুটবলের খেলোয়াড় আর ক্রিকেট খেলোয়াড় থেকে মডেল নিলে হবে না। মডেল নিতে হবে জীবন চলার পাথেও। একবারে চুল হোক, দাড়ি হোক, জামা হোক, প্যান্ট হোক, ব্রাশ হোক, টুথপেস্ট হোক, আপনি হাসি হোক, কান্না হোক, খোদার কসম সবকিছুই নিতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে হাসছেন সাহাবীরা তাও বলছে, কিভাবে কাঁদছেন তাও বলছে, কিভাবে হাঁটছেন তাও বলছে, কিভাবে দাঁত পরিষ্কার করছেন তাও বলছে, কিভাবে পেশাব পায়খানার প্রয়োজন সারছেন তাও বলছে, কিভাবে রাত্রিবেলা প্রয়োজন সারছেন তাও বলছে, কিভাবে স্বামী স্ত্রী মিলিত হইছে তাও বলছেন, কিভাবে ফরজ গোসল করছে তাও বলছেন, কিভাবে পেশাব পায়খানা থেকে পবিত্র হইতে হয় তাও বলছেন, কিভাবে আপনার গোসল ফরজ হলে পবিত্র হতে হয় তাও বলছেন, ঘর চলবে কিভাবে, বাজার চলবে কিভাবে, দেশ চলবে কিভাবে, জাতি চলবে কিভাবে, ঘর চলবে কেমনে, স্ত্রী ছেলে মেয়ে চলবে কিভাবে, সব আল্লাহ তাআলা রাসূলুল্লাহর জিন্দেগির মাধ্যমে, কোরআনুল কারীমের মাধ্যমে বলেছেন কিনা? তা আপনার কিচ্ছুই বাদ দিলেন, সব ছেড়ে দিলেন, তো কেমনে হবে জীবন? আমরা টিকবো কিভাবে? বিশ্বাস করেন, আমাদের আল্লাহ ছাড়া কেউ নেই। আমাদের জন্য, আমাদের নিরাপত্তা, আমাদের দুনিয়ায় বেঁচে থাকার অধিকারের জন্য আল্লাহ ছাড়া কেউ নেই, কেউ নেই। কোন পৌঁছেগা হামে তেরে সওয়া। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন এটা, আল্লাহ আপনি ছাড়া আমগো খবর নেয় কে, আমগো কথা জিজ্ঞেস করে কে, আমরার কথা জিগায় কে? হুম বলে। এজন্য আটচল্লিশ দিনের লাগাতার আক্রমণে ইসরায়েলের ইয়াহুদিরা তেইশ লক্ষ মুসলমানকে বসত ভিটা, একদম বাড়ি ঘর, একটা ভিটা মাটি, একটা ঘর আর মাটির উপরে অক্ষত নাই। এই আটচল্লিশ দিনের লাগাতার আক্রমণ, পনেরো হাজারের চাইতে বেশি নারী, শিশু, অবুঝ বাচ্চার রক্তে জমিন ভেসে গেছে। শহীদ, শহীদ মায়ের রক্ত, শহীদ বোনের রক্তে, শহীদ মাসুম বাচ্চার রক্তে আল্লাহর জমিন ভেসে গেছে। হাজার হাজার মুসলিম নারী, শিশু, বৃদ্ধ হাসপাতালের বেডে চিকিৎসায় অনাদরে অবহেলায় অকাতরে পড়ে গেছে। মুসলমান তার লাশ নিজের জন্মভূমিতে দাফন করার অধিকার পায় নাই। আমরা নিজে পত্রিকায় দেখছি ফিলিস্তিনের মুসলিম মুসলমানের লাশ কুকুরে টানা হেঁচড়া করতেছে, দাফনের অভাবে পড়ে আছে। আর কত নির্যাতন জুলুম দেখলে, মুসলমানের উপরে আর কত পরিমাণ আঘাত দেখলে আমরা বুঝব যে আমাদের আল্লাহকে ডাকা দরকার। বলে আমাদের মাদের পর্দা দরকার, আমাদের ছেলেদের সেজদা দরকার, আমাদের বাবাদের হালাল উপার্জন দরকার। কখন বুঝবো আমরা? আমাদের বিজয় আসবে না। আমনে বইয়া বইয়া আমরা যে যেমনে চলমু আর আল্লাহ আবাবিল পাঠাইয়া ধ্বংস করে দিব কাফের, আর আমনে বিড়ি খাইবেন, বন খাইবেন, চা দোয়ানে বইয়ে বইয়ে টেলিভিশন চাইবেন, আমনে সুদের টিয়া গনবেন, আর আমনের ফুতে বেড়ি ছবি দেখবো, আমনের মাইয়া পরের ফোলার লগে সম্পর্ক করব, আর আল্লাহ তাআলা আবাবিল পাঠাইয়া, হ্যাঁ ফেরেশতা পাঠাইয়া কাফের মুশরিক ধ্বংস করে আপনারে আমারে নিরাপত্তা দিব। জি না, না বন্ধু, কোরআনুল কারীমে আল্লাহ বলছেন ইন তানসুরুল্লাহ, খেয়াল করেন কথাটা, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, কোরআনে আছে। আল্লাহ বলেন হে ঈমানদারগণ, তোমরা আমাকে আল্লাহকে সাহায্য করো, আমি তোমাদেরকে সাহায্য করব। তুমি আমার দ্বীনকে সাহায্য করো, আমি তোমার জিন্দিগি নিরাপত্তা দেব। কিন্তু শর্ত হলেও তুমিও আগাইতে হবে। আচ্ছা বলেন, আপনারা বলেন, একটা সহজ উদাহরণ বলেন, বদরের যুদ্ধে আমাদের নবী এবং সাহাবীরা বিজয় লাভ করছে না পরাজয় বরণ করছে? কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার থেকে ফু দিয়া, ঠিক না? অবশ্যই ফু দিছে, এনতে মদিনাতে বইয়া কি দিছে? এতে কাফেররা সব হাইরা গেছে, এই তো না? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে গেছে কিনা? সাহাবীরা যুদ্ধে দাঁড়াইছে কিনা? যখন তিনশো তেরো জন সাহাবী, আমরা তাফসিরে পড়ছি, হাদিসে পড়ছি, পড়াইছি, তো নবীজি যখন তিনশো তেরো জন সাহাবীকে দাঁড় করাইছে এক হাজার কাফেরের মোকাবেলায়, তাকাইয়া দেখে আহ তিনশো তেরো জন সাহাবীর কাছে তলোয়ার আছে দুইটা, দুইজনের কাছে ঘোড়া আছে আটটা, এই অস্ত্র আর কিচ্ছু নেই, আর বাকিরা সব খালি হাত দাঁড়ায় গেছেন, এমনি দাঁড়াইছে সিরিয়াল। কাফেরদের প্রত্যেকের হাতে অস্ত্র, লৌহ, বর্ষা, বল্লম, ঢাল, তলোয়ার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছে, বুখারীর রেওয়ায়েত, নবীজি বলছে তোমরা এমনি একটু দাঁড়াও, যেমনি আসো এমনি দাঁড়াও, আমি আসতেছি একটু। এই কথা বলে নবী পিছনের দিকে আসছে, আইসা একটা পাহাড়ের টিলার নিচে সমতল ভূমিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা দিছে, চোখের পানি ছেড়ে দিছে, আর আল্লাহকে বলছে, মাওলা, আমার গত মক্কার তেরো বছর আমি দিবানিশি মেহনত করে, আর মদিনায় আজকে প্রায় এক বছরের কাছাকাছি, এই প্রায় চোদ্দ বছরের কাছাকাছি আমার দিবানিশি মেহনতের বরকতে, মেহনতের পরিশ্রমের ফসল আমার এই তিনশো তেরো জন। আমার।